Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে যাব তেজগাঁ, তো কোম্পানির একটা কাজে, অফিসিয়াল কাজে একটা যাব। তো চলেন যাওয়ার পথে একটু বাইকটা নিয়ে একটু কথা বলি। তো চলেন সামনে যাই কথা বলি। বিষয়টা হচ্ছে যে আমি আমার বাইকটা নিয়ে অনেক সমস্যার ভিতর আছি। মানে কি বলবো, আসলে আমি জানতাম না যে জিক্সারের মনোটনে এত ফিউচার খারাপ করবে। আসলে সত্যি যদি জানতাম যে আসলে আমি 10 বার সালাম দিতাম, বাট জীবনেও আমি কিনতাম না ভাই। আমি এত প্রবলেমের ভিতর আছি বাইকটাকে নিয়ে, এত প্রবলেম ফেস করতেছি আমি বাইক থেকে নিয়ে। 2 দিন পর পর কার্বোরেটর অফ করতে হচ্ছে, টাঙ্কি অফ করতে হচ্ছে। মানে আমি জানি না যে জিক্সার এই মনোটনের প্রতি এত এত ফিউচার খারাপ করার কি আছে ভাই, আমার বুঝে আসেন। তো আমাকে 4টার ভিতর মতিঝিল থাকতে হবে, বাট এখন বাজতেছে 3:24, তার মানে আমি হাতে পাবো অলমোস্ট 36 মিনিট। বাট আমাকে 4টার আগে যেভাবেই তো মতিঝিলে আমাকে ঢুকতে হবে, তা না হলে আমি ব্যাংকে ঢুকতে পারবো না। আচ্ছা যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, জিক্সার মনোটনের ফিচারগুলো এত খারাপ করার কারণ একমাত্র জিক্সারই দায়ী। শুধুমাত্র জিক্সার এফআই এবং 250 সিসি যেটা বাইক আছে, এই বাইক দুটার মার্কেট ভ্যালু বাড়ানোর জন্যই মূলত এই মনোটনের ফিচারগুলোতে খারাপ করছে। আমার কাছে কেমন জানি এটাই মনে হয়। তো ফাইনালি আমি চলে আসছি যত সময়ে, বাট এখনো 9 মিনিট বাকি আছে। তো আমি যত সময় চলে আসছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই।